ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে শুটিং চলছে জনপ্রিয় সিনেমা আশিকী থ্রির। এই শুটিংয়ের অংশ হিসেবে সম্প্রতি ওদলাবাড়ি ঘিস নদীতে উপস্থিত হন বলিউড সুপারস্টার কার্তিক আরিয়ান। অ্যাকশন দৃশ্যের জন্য বিশেষভাবে নির্বাচিত এই লোকেশনটি সিনেমার শুটিংয়ের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়েছে। অভিনেতা কার্তিক আরিয়ান তার চরিত্রে এক বিপজ্জনক অ্যাকশন দৃশ্যে অংশ নেন, যা দর্শকদের জন্য এক নতুন চমক নিয়ে আসবে। শুটিংয়ের সময় স্থানীয় দর্শকরা ঘিরে ধরেন এই তারকাকে এবং তার সান্নিধ্যে ফটো তোলার জন্য উন্মুখ হয়ে ওঠেন। শুটিংটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ ঘিস নদীর স্রোত এবং পাহাড়ি পরিবেশের মধ্যে অ্যাকশন দৃশ্য ধারণ করা ছিল এক কঠিন কাজ। তবে কার্তিক আরিয়ান তার অভিজ্ঞতা ও পেশাদারিত্বের মাধ্যমে শুটিংকে সফলভাবে সম্পন্ন করেন। এটি একটি বড় সিনেমার অংশ, যেখানে ভিন্ন ধরনের অ্যাকশন, রোম্যান্স এবং মিউজিকের মিশ্রণ থাকবে, যা সিনেমা প্রেমীদের জন্য রোমাঞ্চকর এক অভিজ্ঞতা হতে চলেছে।